আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো যারা রোবোটিক্স IoT নিয়ে কাজ করেন তারা তো এরকম বোর্ড অবশ্যই ব্যবহার করেন, ESP32 অথবা NodeMCU, ESP8266 অথবা যে কোনো কন্ট্রোলার যেমন Arduino। তো তারা যখন এরকম বোর্ড ব্যবহার করেন এবং এরকম একটি ছোটো পাম্প মোটর অথবা যে কোনো মোটর লোড যখন আর কি ব্যবহার করতে চান, তখন অনেকে কি হয়, অনেকে এই ডিভাইসগুলো দিয়ে মোটরগুলো কন্ট্রোল করতে পারেন, কিন্তু এই ডিভাইসগুলো নষ্ট হয়ে যায়। অনেকে বুঝতে পারে না কেন নষ্ট হলো। অনেকে ট্রানজিস্টর ব্যবহার করে, কিন্তু এই মোটরের জন্য এইগুলো নষ্ট হয়ে যায়, শুধু মোটরের জন্য। কিন্তু এলইডি ব্যবহার করলে আবার এগুলো নষ্ট হয় না। তো এর পেছনে যেটি কাজ করে সেটি হলো, এই যখন এরকম একটি মোটরের লাইন দেওয়া হয় তখন মোটরটা ঘুরে, কিন্তু মোটরের যে কয়েল আছে, কয়েল মানে ইন্ডাক্টরের ভিতরে কিছুটা বিদ্যুৎ সঞ্চিত থাকে, যেটি রিভার্স হয়ে আবার এই তার দিয়ে আবার এই সেখান থেকে সোর্স সেখানে ফিরে আসে। ধরেন যদি এই মোটরের লাল তারে পজিটিভ দিলেন এবং কালো তারে যদি নেগেটিভ দেন, তাহলে মোটর ঘুরবে। কিন্তু মোটরের জন্য ঘোরার জন্য এবং ভিতরে যে কয়েল আছে সেটির জন্য যে ফ্লাইব্যাক কারেন্টটি তৈরি হবে সেটি বিপরীতমুখী কাজ করবে। তো ফ্লাইব্যাক কারেন্টের যখন ব্যাক করবে তখন এই মোটরের নেগেটিভ তার দিয়ে ফ্লাইব্যাক কারেন্টের মানে ফ্লাইব্যাক ভোল্টেজ যেটা থাকবে সেটি পজিটিভ হিসেবে বের হবে এবং এই রেড তার দিয়ে ফ্লাইব্যাক ভোল্টেজের নেগেটিভ পার্ট বের হবে। এবং যখন এই স্পাইকটি আপনার এই বোর্ডে চলে যাবে, মানে হালকা একদম 3 থেকে 4 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট, কিন্তু এই রিভার্স কারেন্টও আপনার এই বোর্ডকে নষ্ট করে দিতে পারে। তো এই সমস্যা থেকে বাঁচার জন্য ফ্লাইব্যাক হিসেবে ডায়োড ব্যবহার করে। এখন আপনাদের দেখাবো যে এটি আসলে কিভাবে কাজ করে। তো এটি একদম সিম্পল বেসিক লেভেলের ভিডিও হবে, তো আপনাদের দেখাচ্ছি কিভাবে। তো দেখতে পাচ্ছেন আমি এই মোটরের সাথে একটি এলইডি নিছি। তো এটি হলো আমার 3.7 ভোল্টের লাইন। তো আমি কিভাবে কানেকশন করছি, যে মোটরের যে প্রান্তে আমি পজিটিভ দিব, এটা হলো পজিটিভ লাইন, আমার ভোল্টেজ পজিটিভ ভোল্টেজ, আর এটা হলো মোটরের পজিটিভ লাইন। তো এই পজিটিভ লাইনে আমি এলইডির নেগেটিভ যুক্ত করব এবং মোটরের নেগেটিভ লাইনে এলইডির পজিটিভ যুক্ত করব। তার মানে হলো যে এই ব্যাটারি থেকে এই এলইডি জ্বলবে না, কারণ এলইডি জ্বালার জন্য আমার এই ব্যাটারির পজিটিভের সাথে এলইডির পজিটিভ দিতে হবে।
সেই ক্ষেত্রে এলইডি জ্বলবে। কিন্তু আমি যদি এখন ডাইরেক্ট দিয়ে দিই কোনো রেজিস্টার ছাড়া, তাহলে এলইডি নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি উল্টাভাবে দিব যাতে এলইডি এই ব্যাটারি থেকে না চলে। দেখতে পাচ্ছেন আমি এই মোটরের পজিটিভের সাথে এই ব্যাটারির পজিটিভ দিলাম, কিন্তু এলইডির নেগেটিভ উল্টাভাবে দিলাম, তাহলে ব্যাটারি থেকে এলইডি জ্বলবে না। কিন্তু এখন কিন্তু এলইডি একদমই জ্বলার কথা না, কিন্তু দেখতে পাচ্ছেন যদি লাইন দেওয়া হয়, দেখতে পাচ্ছেন এলইডি একদম হালকাভাবে জ্বলতেছে। আমি দেখাতে পারছি কিনা, আচ্ছা এটা দেখানোর জন্য লাইট অফ করে নিতে হবে। তো আমি লাইট অফ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যখন এই যে মোটর লাইন দেওয়া হয়, এলইডি কিন্তু একদম হালকা স্পাইকে জ্বলতেছে, মানে খুব কম একটি মিলি অ্যাম্পিয়ারের ভোল্টেজ বা কারেন্ট এখানে আসে। দেখতে পাচ্ছেন লাইন যখন দেওয়া হয় তখনই এলইডির এই ফ্লাইব্যাক ভোল্টেজের জন্য এলইডিটি জ্বলে, কিন্তু হিসাবে কিন্তু এলইডি জ্বলার কথা না। তো এটি হলো এই ফ্লাইব্যাক ভোল্টেজ। তো আবার দেখাচ্ছি আপনাদের, একদম উল্টাভাবে দিলাম এবং এখানে আমি দিলাম, মোটর ঘুরবে কিন্তু এলইডি হালকা জ্বলতেছে, একদম হালকা, অন্ধকারে দেখা যায়, এমনি ক্যামেরাতে দেখা যাচ্ছে না। এই যে হালকা, এই যে হালকা, দেখতে পাচ্ছেন? তো এটা হলো ফ্লাইব্যাক ভোল্টেজ। তো আমি ইউটিউবে অনেক ভিডিও দেখলাম, কিন্তু এগুলো যারা বুঝাইছে আমি ঠিকভাবে বুঝতে পারিনি। পরে ভাবলাম যে আমি নিজে বুঝি, তারপরে আপনাদের প্র্যাকটিক্যাল দেখাবো। তো এই হলো ফ্লাইব্যাক ভোল্টেজ। তো এই ভোল্টেজের কারণে এরকম সেন্সিটিভ ডিভাইস যেমন NodeMCU বা Arduino ডিভাইসগুলো নষ্ট হয়ে যায়। তো চলুন বলা যাক এখন এটা সলিউশন কি। এটা সলিউশন হিসেবে একটি ডায়োড ব্যবহার করতে হবে।
তো একদম হালকাভাবে জ্বলে, কিন্তু এখন এটি সলিউশন হলো একটি ডায়োড ব্যবহার করতে হবে। ডায়োড ব্যবহার করলে এটি আর কি একটা সলিউশনে চলে আসবে। তো আবার আপনার দেখাই, একদম হালকা দেখতে পাচ্ছেন, এই এখন দেখা যাচ্ছে ভালোভাবে। তো মোটরের যে কয়েল আছে, কয়েল কিছুটা ভোল্টেজ সংরক্ষিত করে এবং সেটি বিপরীত লাইনে পাঠিয়ে দেয়, সেজন্য এলইডিটি হালকা হালকা জ্বলতেছে। তো এরকম একটি ছোট্ট কারেন্ট আপনার এই যে বোর্ড আছে সেটিকে নষ্ট করতে পারে, সেজন্য একটি ডায়োড নিতে হবে। সেজন্য একটি ডায়োড নিয়ে, তো একটি ডায়োড নেওয়া হলো, যে ডায়োডটি হলো 4060 মডেল, এর একটি সবাই চিনে এই ডায়োডটিকে। তো এই ডায়োডটিকে কীভাবে লাগাতে হবে, যেখানে ব্যাটারির পজিটিভ দেবেন সেই এটি হলো ব্যাটারি, এখানে আমি ব্যাটারির পজিটিভ দিব। তো ডায়োডটি আমি উল্টাভাবে লাগিয়ে দেবো এখানে এভাবে। তাহলে কি হবে, যখন এখানে ডায়োডের ব্যাটারির পজিটিভ দিব তখন এখান দিয়ে পজিটিভ আর যাবে না এবং শর্ট সার্কিটও হবে না। কিন্তু যখন এই সাইড দিয়ে পজিটিভ ভোল্টেজটা আসবে তখন পজিটিভ পজিটিভ কী হয়ে যাবে, তখন আর এই সমস্যাটা হবে না। হ্যাঁ, তো এটাই হলো Flyback Diode বা ফ্লাইব্যাক ভোল্টেজ আটকানোর নিয়ম। তো আপনাদের দেখাচ্ছি এখন এলইডি কীরকম জ্বলতেছে বা জ্বলে কিনা। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি পজিটিভ এই লাইনে দেব, ডায়োড উল্টাভাবে লাগানো আছে, তাহলে পজিটিভ ভোল্টেজটি এই ডায়োড দিয়ে যাবে না, ঠিক আছে। তো এখানে আমি ধরলাম এবং দেখেন জ্বলে কিনা এখন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখা যাচ্ছে এখন কিন্তু একটু একটু জ্বলতেছে। যখনই আমি এই যে ডায়োড সহ দিব, দেখতে পাচ্ছেন ডায়োড সহ যখনই লাগিয়ে দিব তখন আর জ্বলবে না, কিন্তু মোটর ঘুরবে, মোটর ঘোরার সাউন্ড পাচ্ছেন, কিন্তু এলইডি কিন্তু জ্বলতেছে না, এলইডি একটু জ্বলবে না, কারণ ফ্লাইব্যাক ভোল্টেজ এই ডায়োডের মাধ্যমে শেষ হয়ে যাচ্ছে। তো এভাবে আপনার সেন্সিটিভ যে ডিভাইস আছে সেগুলো রক্ষা করতে পারেন। কেন এখন কিন্তু একবারের জন্য জ্বলবে না, যেহেতু ডায়োডটা ব্যবহার করতেছি।
আপনার একটু লাইট কমিয়ে দেখাই, তাহলে হয়তো বা ভালো বুঝতে পারবেন, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখন ডায়োড ছাড়া দিলাম, এখন জ্বলতেছে। এখন যখন এই যে ডায়োড সহ দিব, ডায়োড সহ দিলে একটু জ্বলবে না, ঠিক আছে? আর ডায়োড ছাড়া দেবো, জ্বলবে। তো এটি হলো ফ্লাইব্যাক ভোল্টেজ আটকানোর নিয়ম, একদম প্র্যাকটিক্যালভাবে আপনাদের দেখালাম। ভিডিওটি বড় হয়ে গেল, কিন্তু যদি সম্পূর্ণ দেখেন তাহলে এই কনসেপ্ট একদম ক্লিয়ার হয়ে যাবে। ডায়োড ব্যবহার করলে আর এই ফ্লাইব্যাক ভোল্টেজটা আসবে না এবং আপনার বোর্ড বা সূক্ষ্ম ডিভাইসের কোনো ক্ষতিও হবে না। তো এই ছিল ভিডিওটি। যাদের ভালো লাগবে তারা ভিডিওটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং কোনো কিছু জানার থাকলে ভিডিও নিচে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।